আজ সকাল থেকে সমগ্র বাংলা, পশ্চিমবঙ্গ, Bangladesh, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সমগ্র এলাকায় আকাশ কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন রয়েছে। যদিও মাঝে মধ্যে সূর্যের দেখা পাওয়া যাবে বেলার দিকে, তবে আজ দিনভর আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। কোথাও বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে মাঝে মধ্যে ঝেপে বৃষ্টি লক্ষ্য করা যাবে। গতকাল যেমন মেঘ বৃষ্টি ছিল, আজকেও সেই রকম থাকবে, তবে এরই মধ্যে কোথাও কোথাও একটু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে সকালের দিকে মেঘের প্রভাব রয়েছে, যেমন খড়গপুর, ধানবাদ, রাঁচি, দেওঘর, ভগলপুর, পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, বোলপুর, দমকা, নলহাটি, কাটোয়া, ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বেলদা, পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও মেঘলা আকাশ রয়েছে। অন্যদিকে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এইসব এলাকা জুড়ে মেঘের প্রভাবটা একটু বেশি রয়েছে আজ সকাল থেকে। আগামী কাল থেকে নতুন করে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তার মূল কারণ হচ্ছে মৌসুমি অক্ষরেখা, সেটা এই মুহূর্তে উড়িষ্যা থেকে উত্তর পশ্চিম ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ উড়িষ্যা থেকে নিম্নচাপটি মধ্য ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে। সেই মৌসুমি অক্ষরেখা নিম্নচাপটি আরও কিছুটা পশ্চিম দিকে সরে গেলে এই মৌসুমি অক্ষরেখাটি সেটা ধীরে ধীরে উত্তর দিকে উঠতে থাকবে। অর্থাৎ গাঙ্গেয় বঙ্গের যে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান জেলার ওই জেলাগুলির উপরে অবস্থান করবে, যার ফলে আগামী কাল থেকে বর্ধমান জেলা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ নদিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে বা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আসুন দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকে বৃষ্টি হতে পারে উপকূলীয় এলাকাগুলিতে, যেমন চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়ার বিস্তীর্ণ এলাকা, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, এদিকে উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ, হাওড়া, খড়দহ, কলকাতা, বারুইপুর, জয়নগর, এদিকে মেদিনীপুরের বিভিন্ন এলাকা, দীঘা, কাঁথি, বালিচক, কোলাঘাট, আরামবাগ, চন্দ্রকোনা এই সমস্ত এলাকাগুলিতে আজকে সকাল থেকে ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে উপকূলীয় এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে সকাল থেকেই লক্ষ্য করা যেতে পারে। তবে আজকে দুপুরের পর থেকে আবহাওয়ার পরিবর্তন চোখে পড়বে। তো এবার আসুন দেখে নিব আজকে বেলার দিকে বৃষ্টি লক্ষ্য করা যাবে।
বে
দুই বর্ধমান জেলার বিভিন্ন এলাকাতে আজকে দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি রয়েছে।
ছে
কাটোয়া, তার সঙ্গে ভাতার, মন্তেশ্বর, গুসকরা, বীরভূমের বোলপুর, সিউড়ি, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন এলাকায় আজকে দুপুরের দিক থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে।
ছে
আজকে দুপুরের পরবর্তী সময় করে দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন খড়দহ, কলকাতা, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জিয়ানগর, হাবড়া, চাকদা, বাগনান এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুরের সময় করে বা দুপুরের পরবর্তী সময় করে এই বৃষ্টিটা চোখে পড়বে।
খন বে
অন্যদিকে বাংলাদেশের মেহেরপুর, খুলনা, বরিশাল এই এলাকাতে আজকে মাঝে মধ্যে ঝেপে বেশ খানিকটা মাঝারি পরিমাণে বৃষ্টি এবং পাশাপাশি চট্টগ্রাম বিভাগে আজকে হালকা থেকে মাঝারির সঙ্গে বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বয়ে যেতে পারে। আকাশ মাঝে মধ্যে পরিষ্কার হবে, রোদেরও দেখা মিলবে, পাশাপাশি ঝেপে বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার মধ্যে উপকূলীয় এলাকাগুলিতে বেশি বৃষ্টি হতে পারে।
তবে
কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বেশি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ নদিয়াতে কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বাকি বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃষ্টি হলেও মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে।
আ
আগামীকাল শুক্রবার সেই ক্ষেত্রে আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? আগামীকাল বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেহেতু একটি ঘূর্ণাবর্তের মতো পরিস্থিতি তৈরি হতে পারে ধানবাদ এবং সংলগ্ন এলাকায়, অর্থাৎ উত্তর ঝাড়খণ্ড এবং বিহারের উপর ঘূর্ণাবর্ত এখানে তৈরি হতে পারে, যার টানে নতুন করে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে।
বে ব ছে
অর্থাৎ ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগর থেকে নতুন করে আবারও আর্দ্রতাকে টানতে থাকবে নিজের দিকে, যার ফলে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি বাড়বে।
আ
আগামীকাল শুক্রবার কলকাতাতে ভারী বৃষ্টি হতে পারে, পাশাপাশি হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টি হতে পারে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, এদিকে চন্দননগর, আরামবাগ এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টি আগামীকাল থেকে লক্ষ্য করা যাবে। পাশাপাশি উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন এলাকা, সুন্দরবন এলাকাগুলিতে যেমন পাথর প্রতিমা, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে বাংলাদেশের খুলনা বিভাগ এই সমস্ত এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টির মাত্রা বাড়তে পারে এবং বীরভূমের দক্ষিণে যেমন লাভপুর, নানুর, বোলপুর, সিউড়ি এই এলাকাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়তে পারে আগামীকাল থেকেই। বৃষ্টি রয়েছে বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলি যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রামের উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে। শনিবার পাঁচ তারিখেও বৃষ্টি কন্টিনিউ চলবে। পাঁচ তারিখেও কলকাতা সহ আশেপাশের এলাকাগুলিতে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি প্রায় প্রতিদিনই চোখে পড়বে। গাঙ্গেয় বঙ্গের সব জেলাতেই বৃষ্টি লক্ষ্য করা যাবে, অর্থাৎ বৃষ্টি কিন্তু থামছে না। ঘূর্ণাবর্ত নিম্নচাপ সরে গেলেও নতুন করে আবারও ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং তার প্রভাবে মৌসুমি অক্ষরেখা যেটা ধীরে ধীরে কিন্তু উপরের জেলাগুলির দিকে ধীরে ধীরে উঠে যাবে। যেটা এই মুহূর্তে রয়েছে উপকূলীয় এলাকায়, সেই উপকূলীয় এলাকা থেকে মৌসুমি অক্ষরেখাটি যেটা ধীরে ধীরে উত্তর দিকে উঠতে থাকবে, যার ফলে উপরের জেলাগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। কলকাতার পাশাপাশি উপরের জেলাগুলি যেমন বর্ধমান জেলা, বীরভূম জেলা, নদিয়া, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে। পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ পর্যন্ত এই বৃষ্টি কিন্তু কন্টিনিউ চলবে। এই বৃষ্টিটা চলবে এবং এই বৃষ্টি আগামীতে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি না কমে বাড়তে থাকবে, যেহেতু নতুন করে আবারও ঘূর্ণাবর্ত তৈরি হবে, তার ফলে আবারও বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলি ও মালদা সহ দিনাজপুরে বৃষ্টি বাড়তে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টি বাড়তে পারে। পাশাপাশি বাংলাদেশে রংপুর, ময়মনসিংহ, সিলেটেও বৃষ্টি বাড়তে পারে। আগামী পাঁচ, ছয়, সাত এই দিনগুলিতে বৃষ্টি নতুন করে বাড়ার সম্ভাবনা কিন্তু থাকছে। রবিবার ছয় তারিখও বৃষ্টি এইরকমই থাকবে। নতুন করে যে ঘূর্ণাবর্তটি তৈরি হবে তার প্রভাবে ঝাড়খণ্ড সংলগ্ন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। আগামী ছয় তারিখে ব্যাপক ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। অর্থাৎ আজ থেকে শুরু করে আগামী সাত তারিখ পর্যন্ত প্রায় প্রতিদিনই বৃষ্টি রয়েছে। যত দিন যাবে ততই বৃষ্টির মাত্রা বাড়তে পারে। এর ফলে বৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়া যাবে না, বৃষ্টি কিন্তু চলবে, সঙ্গে রয়েছে ভ্যাপসা গরম। বঙ্গোপসাগর থেকে লাগাতার যেইভাবে আর্দ্রতা ঢুকছে তাতে অস্বস্তি আরও বাড়তে পারে।
বৃষ্টি হলেও স্বস্তি কিছুতেই মিলবে না।
বৃষ্টি থামলেও অস্বস্তিকর আবহাওয়া ফের শুরু হয়ে যাবে।